আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম তোমাদের সামনে টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের সিকিউ সমাধানের আরও একটি বিশেষ পর্বে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমরা কথা বলবো চ্যাপ্টার থ্রি এর একটি বোর্ড প্রশ্ন নিয়ে। আমরা দেখবো যে আসলে কোন বোর্ডটি আমরা সমাধান করতে পারি। তো তার আগে আমি তোমাদেরকে বলবো যে আমাদের এই বইটি বাজারের অন্যান্য বই থেকে একটু এগিয়ে বা অনেক বেশি এগিয়ে এই জন্য যে আমরা কিন্তু এই বইয়ে সকল কিছুর পাশাপাশি তোমাদেরকে কিউআর কোড ভিত্তিক ভিডিও প্রোভাইড করতেছি। তুমি যখন পড়তে বসে কোনো একটা সিকিউ বা কোনো একটা এমসিকিউ যখনই আটকাবে তখনই জাস্ট কিউআর কোড স্ক্যান করে আমাদের ভিডিওটি দেখে নিলেই তোমার ওই অংশের যত কনফিউশন আছে সকল কিছু তোমাদের দূর হয়ে যাবে। আমরা অনেক সময়, বিশেষ করে আমি যখন তোমাদের মতো নাইন টেনের স্টুডেন্ট ছিলাম, অনেক সময় হতো যে বাসায় বসে পড়তে গিয়ে একটা ম্যাথ বুঝতেছি না, যে দুই তিন লাইন গ্যাপ দিয়ে অ্যান্সারটি করেছে, বাট আমি বুঝতেছি না, কোনো একটা কেমিস্ট্রির অঙ্ক, কোনো একটা এমসিকিউ বুঝতেছি না, আমার মতো অ্যান্সারটা ক আসে কিন্তু এখানে অ্যান্সার গ দেওয়া। তো এই যে সমস্যাগুলো আমরা পড়তাম সেই সমস্যাগুলো যেন আমাদের ফিউচার স্টুডেন্টরা যেন না পড়ে সেজন্যই কিন্তু আমাদের এই প্রচেষ্টা। সমস্যায় পড়বা, কিউআর কোড স্ক্যান করে ভিডিও দেখবা, ব্যাস সমস্যার সমাধান হয়ে যাবে, তোমার কোনো শিক্ষকেরও দরকার হচ্ছে না। যার কারণে কিন্তু আমাদের বইয়ের টাইটেল কি দেওয়া হচ্ছে, যে বইয়ের সাথে তোমাকে একজন আমরা শিক্ষকও ফ্রি দিয়ে দিচ্ছি, যার সমস্যা হলে সে এসে তোমাকে জিনিসটা বুঝিয়ে দিবে, কিন্তু সেটা অনলাইনে হচ্ছে আর কি ব্যাপারটা। আচ্ছা, তো চলো দেখি আজকে আমরা কোন বোর্ড নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ। আজকে আমরা কথা বলবো বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ। সো দেখি এই বরিশাল বোর্ডের বরিশাল বোর্ডে কি কি প্রশ্ন আমাদেরকে দেওয়া হয়েছে। তো আমরা এখন আসি সেই বরিশাল বোর্ডের প্রশ্নগুলো সমাধান করব। আচ্ছা, তো এখানে দেখো আমাদেরকে আইসোটোপ সম্পর্কে এরা বলতে চাচ্ছে, তো আমরা আইসোটোপ নিয়ে এখানে কথা বলবো। তো দেখো এখানে কি বলা হচ্ছে, তো এখানে বলা হচ্ছে যে দুটি মৌল এক্স দ্বারা প্রকাশ করা হচ্ছে, এদের পারমাণবিক সংখ্যা সমান টোয়েন্টি নাইন, বাট ভর সংখ্যা কিন্তু ডিফারেন্ট, একটা হচ্ছে সিক্সটি থ্রি আর একটা হচ্ছে সিক্সটি ফাইভ। তার মানে বুঝতেছি এটা হচ্ছে আইসোটপ এক্স, এই যে দুইটা, এই দুইটা হচ্ছে পরস্পরের আইসোটপ। এদের শতকরা পরিমাণ সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো শতকরা পরিমাণ এখান থেকে কি হচ্ছে, এখানে দিয়ে দেওয়া হচ্ছে পারমাণবিক ভর এবং শতকরা পরিমাণ দিয়ে দিচ্ছে। আচ্ছা, আরও তিনটা মৌল যারা আইসোটপ না বাট সিঙ্গেল মৌল, ওয়াই একটি মৌল যার পারমাণবিক সংখ্যা হচ্ছে ফিফটিন, জেড হচ্ছে টুয়েলভ আর এম হচ্ছে সেভেন। তো আমরা আমাদের প্রশ্নগুলো পড়ে ফেললাম। এবারে যাচ্ছি আমরা আমাদের এখানে যে প্রশ্নগুলো আছে এর সাথে সাথে ক নাম্বার প্রশ্ন, দেখো ভর সংখ্যা কাকে বলে। আচ্ছা, ভর সংখ্যা কাকে বলে আমরা কি বলতে পারি, কোনো পরমাণুতে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল, যা সহজ যে অ্যান্সার, যে কোনো একটা মৌলের নিউক্লিয়াসে যতগুলো প্রোটন থাকবে এবং যতগুলো নিউট্রন থাকবে ওই প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলকে আমরা কি বলতে পারবো, ভর সংখ্যা বলতে পারবো।
প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলতে পারবো। সো সহজ অ্যান্সার, কোন একটা মৌলের নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলকে কি সংখ্যা বলা হয়? ভর সংখ্যা বলা হয়। ফাইন, সো প্রথম প্রশ্নটা তোমরা ক্লিয়ার। আচ্ছা, আমরা যাচ্ছি সেকেন্ড প্রশ্ন। দেখো দ্বিতীয় প্রশ্ন কি বলতেছে, সমানুকরণ বিক্রিয়া বলতে কি বুঝো ব্যাখ্যা করো। সমানুকরণ বিক্রিয়া বলতে কি বুঝো ব্যাখ্যা করো। সমানুকরণ বিক্রিয়া বলতে কি বুঝায় ব্যাখ্যা করতে বলছে। আচ্ছা ওকে, তো ফার্স্টে আসো এখান থেকে আমরা জাস্ট জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। ফার্স্ট অফ অল সমাণু কি? সমাণু হচ্ছে যে আণবিক সংকেত এক বা গাঠনিক সংকেত ভিন্ন, তো এটাকে বলা হয় একে অপরের সমাণু আর কি। তো একটা সমাণু থেকে আর একটা সমাণু তৈরির যে প্রসেস, সেই প্রসেসকে বলা হয় সমানুকরণ বিক্রিয়া। এখানে দেখো একটা সহজ একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, অ্যামোনিয়াম সায়ানেট ও ইউরিয়া এরা কিন্তু একে অপরের সমাণু। দেখো উভয় ক্ষেত্রে নাইট্রোজেন সংখ্যা হচ্ছে তোমার দুইটা, এখানেও নাইট্রোজেন দুইটা, এখানেও নাইট্রোজেন দুইটা, হাইড্রোজেন হচ্ছে এখানেও চারটা, এখানেও দুই দুই চারটা, আর কার্বন হচ্ছে একটা, অক্সিজেন একটা, কার্বন একটা, অক্সিজেন একটা। তার মানে এখানে এই অ্যামোনিয়াম সায়ানেটের মধ্যে যতগুলা হাইড্রোজেন, নাইট্রোজেন, কার্বন, অক্সিজেন রয়েছে, ইউরিয়ার মধ্যেও কিন্তু ঠিক ততগুলো হাইড্রোজেন, নাইট্রোজেন, কার্বন, অক্সিজেন রয়েছে, বাট দুইটা সেম না, দুইটা ডিফারেন্ট, কেননা এদের গাঠনিক সংকেতের মধ্যে পরিবর্তন হচ্ছে, গাঠনিক সংকেত বা মূলকের মধ্যে পরিবর্তন হচ্ছে। ইউরিয়ার মধ্যে আমরা এনএইচ টু মূলক দেখতে পাচ্ছি, এনএইচ টু গ্রুপ দেখতে পাচ্ছি, আবার অ্যামোনিয়াম সায়ানেটের মধ্যে সিএনও মূলক দেখতে পাচ্ছি। সো এই যে মূলকের পরিবর্তন আমরা ঘটিয়ে দিচ্ছি তাপ প্রদান করার মাধ্যমে, এই যে বিক্রিয়া, এই বিক্রিয়াকে বলা হয় সমানুকরণ বিক্রিয়া। সহজ হিসাব, একটা সমাণু থেকে আর একটা সমাণু তৈরির যে প্রসেস, সেই প্রসেসকে আমরা কি বলতে পারি? সমানুকরণ বিক্রিয়া বলতে পারি। তো এখানে আশা করতেছি সেই কথাগুলোই লেখা আছে, তোমরা এটার অ্যান্সার দেখতে দেখলে বাকি অংশটুকু তোমরা প্রপারলি বুঝতে পারবা। ওকে ফাইন, সো আমি যাচ্ছি আমাদের গ নাম্বার প্রশ্নে। দেখো গ নাম্বার প্রশ্নে কি বলেছে, তো ক আর খ প্রশ্নের অ্যান্সার আশা করি তোমরা এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পেরেছো। গ নাম্বার প্রশ্নটি বলেছে যে এক্স এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। এক্স এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। এই যে আমরা যে আইসোটোপ দেওয়া হয়েছে আমাদেরকে এবং এই আইসোটোপের শতকরা পরিমাণ দেওয়া হয়েছে, এখান থেকে আমাদেরকে এই আইসোটোপের শতকরা পরিমাণ থেকে আমাদেরকে আইসোটোপের ভর বের করতে হবে। আচ্ছা, তো আমরা যাচ্ছি এখান থেকে আসলে কিভাবে এক্স এর ভর বের করা যায়। ওকে ফাইন, তো তোমাদেরকে তার আগে আমি আবার একটু দেখিয়ে নেই। দেখো প্রথম আইসোটোপের ভর কত? প্রথম আইসোটোপের ভরকে আমরা পি দ্বারা প্রকাশ করি, পি দ্বারা প্রথম আইসোটোপের ভরকে প্রকাশ করি। সো এখানে ভর কত? সিক্সটি থ্রি, তাহলে পি কত? Sixty three. প্রথম আইসোটোপের শতকরা পরিমাণকে এম দ্বারা প্রকাশ করা তাহলে এম কত? এম হচ্ছে সেভেন্টি ফাইভ। আচ্ছা, কিউ কত? কিউ হচ্ছে সিক্সটি ফাইভ। কিউ কত? কিউ হচ্ছে সিক্সটি ফাইভ। আর এন কত? এন হচ্ছে টোয়েন্টি ফাইভ। এন কত? এন হচ্ছে টোয়েন্টি ফাইভ। সো পি হচ্ছে সিক্সটি থ্রি, এম হচ্ছে সেভেন্টি ফাইভ, কিউ হচ্ছে সিক্সটি ফাইভ, এন হচ্ছে টোয়েন্টি ফাইভ। আচ্ছা, তাহলে আমাদের কাছে যা যা দরকার সকল ভ্যালুই আছে, জাস্ট এখান থেকে এই ভ্যালুটাকে আমাদেরকে কি করতে হবে, কাজে লাগাতে হবে। সো পি হচ্ছে সিক্সটি থ্রি, এম হচ্ছে সেভেন্টি ফাইভ, কিউ হচ্ছে সিক্সটি ফাইভ, এন হচ্ছে টোয়েন্টি ফাইভ। ঠিক আছে, তাহলে কি লেখা যায়? আচ্ছা, ওরা এখানে এক্স দ্বারা কিন্তু মূলত কপার পরমাণুকে বুঝিয়েছে। কিভাবে? এই যে দেখো, উভয় পরমাণুর উভয় পরমাণুর পারমাণবিক সংখ্যা হচ্ছে টোয়েন্টি নাইন। কত? Twenty nine. তাহলে এক্স বলতে আসলে কাকে বোঝাচ্ছে? কপারকে বোঝাচ্ছে। সো আমরা কিন্তু এখানে ওই কথাটাই লিখলাম একবার এক্স না লিখে, যে কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর is equals to P into M Q into N divided by hundred. এইখান থেকে আমরা যে ফাইনাল যে অ্যান্সারটা, জাস্ট ভ্যালুগুলো বসাবো, গুণ করবো, আমাদের ফাইনাল অ্যান্সারটা আমরা পেয়ে যাচ্ছি sixty three point five, sixty three point five. Okay, তো দেখো এই যে এম এবং এদের মানগুলো বসানোর পরে আমাদের P M Q N R হচ্ছে ডিভাইডেড বাই হান্ড্রেড করার পরে আমাদের এই সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে কপার বা এক্স পরমাণুর গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে আমাদের গয়ের অ্যান্সারটাও কি হয়ে গেল? সম্পূর্ণ হয়ে গেল। আমরা যাচ্ছি ঘয়ের প্রশ্নে। দেখো তো ঘয়ের প্রশ্নে কি বলেছে? ঘয়ের প্রশ্নে বলেছে এক্স সরি ওয়াই, জেড এবং এম তিনটা। ওয়াই কে তাহলে ওয়াই হচ্ছে ফসফরাস, পারমাণবিক সংখ্যা পনেরো, জেড হচ্ছে ম্যাগনেসিয়াম, আর এক্স এই এম হচ্ছে nitrogen. So nitrogen, phosphorus, magnesium এর ইলেকট্রন আসক্তির ক্রম ব্যাখ্যা করো। এর ইলেকট্রন আসক্তির ক্রম আমাকে ব্যাখ্যা করতে বলছে। আচ্ছা, তো চলো দেখি এটার অ্যান্সার কিভাবে করা যেতে পারে। ঘ নাম্বার প্রশ্ন। তো ঘ নাম্বার প্রশ্নে আমাকে শুরুতেই এদের ইলেকট্রন বিন্যাসটা আগে এঁকে ফেলতে হবে। তোমরা জানো যে আমাদের চতুর্থ অধ্যায়ের ইলেকট্রন আসক্তি বলো, তড়িৎ ঋণাত্মকতা বলো, যা কিছুই হোক না কেন, প্রথম কাজ হচ্ছে ডিসিশন নেওয়া, মানে ইলেকট্রন বিন্যাস করা। সেকেন্ড কাজ হচ্ছে নিউক্লিয়াসের সাথে বন্ধনটা কিরকম, নিউক্লিয়াসের সাথে বন্ডিংটা কিরকম, এই সম্পর্কে ডিসিশন নেওয়া। তো আমরা এখন সেই কাজটাই করব। এখানে জেড হচ্ছে ম্যাগনেসিয়াম, ওয়াই হচ্ছে ফসফরাস, এম হচ্ছে নাইট্রোজেন। ফাইন। তাহলে দেন আমরা ইলেকট্রন বিন্যাস করলাম। ইলেকট্রন বিন্যাস করে আমরা কি দেখতে পাইলাম যে ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? দুইটা। ফসফরাসের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? পাঁচটা। আর নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? নাইট্রোজেনেরও পাঁচটা। ঠিক আছে, তো এখান থেকে দেখো আমরা জাস্ট ইম্পর্টেন্ট দুটো জিনিস নোট করব। ফার্স্ট অফ অল, প্রত্যেকটা পরমাণুর পর্যায় কত? ম্যাগনেসিয়ামের যেহেতু তিনটা গোলাকার, পর্যায় তিন। আর আমি কিন্তু ভিতরের কক্ষপথগুলোর ইলেকট্রন দিলাম না, বাট এক্সামে তোমরা দিবা। এক্সামে তোমরা এই যে ভিতরের কক্ষপথগুলোর যে ইলেকট্রন আছে সেই ইলেকট্রনগুলো তোমরা ফিল আপ করবা। এখানে আসলে আমাদের মূল ফোকাস হচ্ছে সর্বশেষ কক্ষপথ, বিধায় আমরা সর্বশেষ কক্ষপথটাকে এখানে প্রেজেন্ট করতেছি মেইনলি।
ভিতরে কক্ষপথগুলো আমি দেখাচ্ছি না, বাট এক্সামে তোমাদেরকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, দেখাতে হবে। আচ্ছা দাও, তারপর আমি সবগুলো ইলেকট্রন বিন্যাস দেখিয়ে দিলাম। এখন ম্যাগনেসিয়ামের পর্যায় তিন, কারণ তিনটা গোলাকার এবং সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে কয়টা, দুইটা। সো পর্যায় তিন, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুইটা। ফসফরাসের পর্যায় কত? ফসফরাসের পর্যায় তিন এবং সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন হচ্ছে পাঁচটা, দুই চার পাঁচ, ঠিক আছে। নাইট্রোজেনের পর্যায় দুই, দেখো মাত্র দুইটা গোলাকার, দুইটা গোলাকার এবং এখানেও সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা কয়টা, পাঁচটা। তো তাহলে আমরা এখান থেকে এখন ডিসিশন নিতে নিতে পারি এভাবে যে আকর্ষণ বল সব থেকে বেশি কার হবে, নাইট্রোজেনের। কেন? তার পর্যায় কম এবং ইলেকট্রন সংখ্যা হচ্ছে সব থেকে বেশি। সো সে দুই দিক থেকেই স্যাটিসফাইড, সে গোলাকার স্তরও কম, মানে সে নিউক্লিয়াসের কাছে, এবং তার সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যাও বেশি। তো সেই হিসেবে সব থেকে বেশি আকর্ষণ বল তৈরি করতে পারবে কে? নাইট্রোজেন। তারপরে কে? এদের দুজনের পর্যায় সমান, এদের দুজনের পর্যায় সমান, বাট সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা সমান না। সর্বশেষ কক্ষপথে ফসফরাস ইলেকট্রন হচ্ছে পাঁচটা আর ম্যাগনেসিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুইটা। তাহলে ইলেকট্রন সংখ্যার বিচারে ফসফরাস আগানো, পর্যায় সমান হলেও ইলেকট্রন সংখ্যার বিচারে ফসফরাস আগানো। তো সেই হিসাবে আকর্ষণ বল সেকেন্ড পজিশনে কে থাকবে? ফসফরাস। সেকেন্ড পজিশনে কে থাকবে? ফসফরাস। এবং সব থেকে কম আকর্ষণ বল তৈরি করতে পারবে ম্যাগনেসিয়াম, কারণ তার পর্যায়ও বেশি এবং ইলেকট্রন সংখ্যাও কম। সে দুই দিক থেকেই পিছানো, পর্যায়ও বেশি, ইলেকট্রন সংখ্যা কম, তো সবথেকে কম আকর্ষণ বল কার হবে? ম্যাগনেসিয়ামের হবে। আচ্ছা তাহলে দেখো জাস্ট নিচে সূত্রটাকে দেখে নাও, ইলেকট্রন আসক্তি ডিপেন্ড করতেছে নিউক্লিয়াসের আকর্ষণ বলের উপরে। কার উপরে? নিউক্লিয়াসের আকর্ষণ বলের উপরে। সো তুমি জানো তাহলে নিউক্লিয়াসের আকর্ষণ বল যার বেশি হবে ইলেকট্রন আসক্তি তার বেশি হবে, নিউক্লিয়াসের আকর্ষণ বল যার কম হবে ইলেকট্রন আসক্তিও তার কি হবে? কম হবে। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে আকর্ষণ বল যেহেতু সব থেকে নাইট্রোজেনের বেশি, তাহলে ইলেকট্রন আসক্তিও সব থেকে নাইট্রোজেনের বেশি। আকর্ষণ বল ফসফরাসের যেহেতু মিডিয়াম ক্যাটাগরিতে আছে, তাহলে ইলেকট্রন আসক্তিও সেখানে কি থাকবে? মিডিয়াম ক্যাটাগরিতে থাকবে। আকর্ষণ বল সব থেকে কম যেহেতু ম্যাগনেসিয়ামের, তাহলে ইলেকট্রন আসক্তি সব থেকে কম হবে কার? ম্যাগনেসিয়ামের। তো আমরা নিউক্লিয়াসের আকর্ষণ বলের উপর ভিত্তি করে এটা বলতে পারি যে এইখানে যে আমার যে তিনটা পরমাণু ছিল সেই তিনটা হচ্ছে ম্যাগনেসিয়াম, একটা হচ্ছে নাইট্রোজেন আর একটা হচ্ছে ফসফরাস। এদের মধ্যে নাইট্রোজেন বা এম মৌলের ইলেকট্রন আসক্তির মান সব থেকে বেশি, এম মৌলের ইলেকট্রন আসক্তির মান সব থেকে বেশি। সেকেন্ড হচ্ছে ওয়াই মৌলের এবং সব থেকে কম হচ্ছে জেড মৌলের। সো এইটাই আসলে তোমাকে ডায়াগ্রাম এঁকে ব্যাখ্যা করে বুঝিয়ে বলতে হবে। আমি জাস্ট সামারিটা তোমাদেরকে খুব সুন্দরভাবে এখানে বোঝানোর চেষ্টা করলাম। ওকে ফাইন, তো আমি আশা করছি তোমরা এই অংশটুকু প্রপারলি বুঝতে পেরেছো। আমাদের বরিশাল বোর্ডের প্রশ্ন মূলত এই চারটা প্রশ্নই ছিল, ক খ গ ঘ, যে চারটা প্রশ্ন আমি তোমাদেরকে সমাধান করে দিলাম। তো তাহলে আজকের পর্বের আমরা একদম ঠিক শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আশা করছি তোমরা এই অংশটুকু খুব প্রপারলি বুঝতে পেরেছো। আমাদের বইয়ের প্রত্যেকটা অংশে কিন্তু এরকম সিকিউগুলো দেওয়া হয়েছে, দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো সংগ্রহ করতে পারো। কিভাবে? বইটি সংগ্রহ করার মাধ্যমে। তো সেই আশা রেখে আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।